এখন হচ্ছে সন্ধ্যা 7:30 বাজে আর আমরা যাচ্ছি একটু বাজারে, কিছু কাজ আছে যেগুলো হাও কাজ, এগুলো সেলাই করতে দিতে হবে।
ঘুম পেলে আমি কি করবো বলো? ঘুম পেলে আমি ঘুমাবো না?
কেন
যাবা
কেন এম বাজারে যাবো বললে?
প্রথমেই আসলাম কলকাতা বাজারে। আসার পরে দেখি সাংঘাতিক ভিড়। আমি ক্যামেরা সেভাবে ক্যাপচার করতে পারিনি, কিন্তু এই লাইনটায় বাগুইআটির এই রাস্তার পাশে পুরো একটা লাইন ধরে কলকাতা বাজার, মানে যতগুলো মোটামুটি শপিং মল আছে সব এই লাইনটা ধরেই আছে। তো যাই হোক, কলকাতা বাজারে ঢোকার পরে দেখি এত ভিড়, তারপরে এম বাজারে ঢুকলাম সেটাতেও ভিড়, মারাত্মক ভিড়, সব দেখেই বুঝতে পারছি বাইরে থেকে। তারপর ভাবলাম জুডিওতে যাই, তাহলে বাচ্চাগুলোর জন্য কিনতাম। জুডিওতেও এসে দেখি সাংঘাতিক ভিড়, লাস্টে একটু দেখে টেকে চলে আসলাম, বেরিয়ে আসলাম। এই লাইনে দাঁড়িয়ে কেনা পসিবল না, এর থেকে অনলাইন সত্যিই জিন্দাবাদ। সেইভাবে না ভিডিও করা হয়নি, কারণ বিলিং লাইন এতটাই ছিল, প্রায় 300 মিটারের কাছাকাছি।
আমরা বার হয়ে গেলাম জুডিও থেকে, যে বিলিং লাইন, কিছু জামা পছন্দ হয়েছে কিন্তু বিলিং লাইন দেখে আমরা বেরিয়ে গেছি। বিলিং লাইন কম করে 300 মিটার এতটা লাইন আছে, এত লাইন দাঁড়িয়ে কেনা যায় না।
মোটামুটি 300 মিটারের কাছাকাছি,
তো এখন যাচ্ছি বাগুইহাটি বাজারে।
বাজার থেকে চলে এসেছি, বাড়িতে এসে সারাকে একটু হোমওয়ার্ক করালাম। ওর হোমওয়ার্কটা করানো হয়েছিল না, একটাই পাতা দিয়েছিল, ভাবছিলাম পরে করাবো পরে করাবো, <laughs> হয়নি। কাল যেহেতু স্কুল আছে আর ওয়েদারের যে অবস্থা জানি না স্কুল যেতে পারবে কি না। যাই হোক, ওর পড়ানো টড়ানো কমপ্লিট হলো, দিয়ে সব গুছিয়ে রাখলাম। আর আর রাত্রেবেলা রুটি বানাবো, আর তরকারি তো আছেই আমাদের, তো ওই জন্য আর তরকারি করার চিন্তাটা ছিল না, শুধু রুটিটা বানালেই হয়ে গেছে।
অনেক জোরে বলবো?
হ্যাঁ, অনেক জোরে একটা গান করো।
একটু দেখাও, একটু দেখাও জিনিসটা, না করো জোরে জোরে, ওরকম না,
করো
করো করো।
তাহলে তাহলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিও করছি না,
ভিডিও করে আমি দেখছি কোনটা রাখতে পারবো।
ঠিক আছে। মনে পড়লো? সব দর্শক তো চলে যাবে এবার।
বলো নাও।
দেখবে।
হুম।
কাকা থেকে পাঙ্কা থেকে জমাতে আয়ে টানা বানা টানা বানা নচে যাইয়ে টানা বানা টানা বানা নচে যাইয়ে কি জানে না জানে না জানে না জানে না টেনতে বলা রাখুন টুকি মনটারে টেনতে বলা রাখুন টুকি মনটারে।
বাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। চলো এবার ঘুমাতে হবে।
ঘুমাতে হবে না একটু পরে।
এখন কটা বাজে জানো?
কত বাজে?
রাত 12টা।
আমি দাদুকে বলেছি গুড মর্নিং, আর তুমি গুড মর্নিং তো।
এখন তুমি ভুল বললে সেটা কি ঠিক হয়ে যাবে বলো?
হ্যাঁ,
খেলনাগুলো সব গুছিয়ে রেখে এসো।
চলো,
তারা আগে দুটিটা
ওগুলো গুছিয়ে রাখো।
আর রুটি
করে নি।
ধূপকাঠিটা এখানে কেন?
বানাতে হবে না। ওই যে ওইখানে রেখেছিলাম আমি, ওইখানে।
কোনখানে? ঠাকুর যেখানে থাকে, ঠাকুরের কাছে না দেখে তুমি এদিকে ওদিকে রেখে দিয়েছো।
চলো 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 ঘুমাবে চলো। সবাইকে আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম।
গুড মর্নিং বলো, গুড মর্নিং।
কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।